আমরা রাত হলে আকাশে চাঁদকে ঝলমল করতে দেখি, কিন্তু দিনের বেলায় সেটা কেন দেখা যায় না? সত্যি কি চাঁদ লুকিয়ে যায়, নাকি এর পেছনে রয়েছে বিজ্ঞানের কোনো রহস্য? চাঁদ পৃথিবীর চারপাশে ঘোরে, একে বলে চন্দ্র পরিক্রমা। দিনে কখনো কখনো চাঁদ আকাশে থাকে, তবে সূর্যের আলো এত বেশি উজ্জ্বল যে চাঁদের আলো ম্লান হয়ে যায়। চাঁদ নিজে আলো ছড়ায় না, এটি সূর্যের আলো প্রতিফলিত করে। সূর্যের আলো চাঁদের আলো থেকে প্রায় 4 লক্ষ গুণ বেশি উজ্জ্বল। ফলে দিনে আকাশ আলোকিত থাকে আর চাঁদ সহজে চোখে পড়ে না। উদাহরণ, যেমন কোনো টর্চ লাইট খুব উজ্জ্বল জায়গায় জ্বালালে আলাদা করে বোঝা যায় না। দিনে সূর্যের আলো বায়ুমণ্ডলে ছড়িয়ে বায়ুমণ্ডলকে নীল করে তোলে। এই নীল আলো চাঁদের ম্লান আলোকে ঢেকে দেয়। সব সময় চাঁদ দেখা যায় না, তবে বিশেষ সময়ে দিনে চাঁদ দেখা যায়, যেমন পূর্ণিমা ও অমাবস্যার মাঝামাঝি সময়, অর্থাৎ অর্ধচন্দ্র বা ক্রিসেন্ট অবস্থায়। তখন চাঁদ আকাশে থাকে এমন সময়ে যখন সূর্য পুরোপুরি উপরে থাকে না।
আরে ঠিক ধরেছ, চাঁদ দিনের বেলায়ও আকাশে থাকে, কিন্তু সূর্যের প্রখর আলো আর আকাশের নীল রঙের কারণে আমরা সেটাকে পরিষ্কারভাবে দেখতে পাই না। তাই চাঁদ লুকায় না, শুধু আমাদের চোখের আড়ালে থেকে যায়।
প্রতিদিন নতুন কিছু জানতে চাইলে চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না।